আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে অনেক মজার একটা রেসিপি শেয়ার করলাম, চিকেন বিরিয়ানি। খুব সহজভাবে আমি আপনাদের সাথে এই বিরিয়ানির রেসিপিটা শেয়ার করলাম। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে, আমার ভিডিও যদি আপনাদের কোনো একটা উপকারে আসে, আপনাদের একটু হলেও আনন্দ দেয়, তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক ও কমেন্ট করে দিবেন। তো আমি খুব সহজভাবে আজকে বিরিয়ানিটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকের বাসায় গ্যাসের সমস্যা থাকে, সেজন্য আপনারা এই সহজভাবে বিরিয়ানিটা রান্না করে পরিবেশন করতে পারেন। প্রথমে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি চিকেনটা দিয়ে দিব। এভাবে আপনারা করলে অনেক সহজে আপনারা বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। এখন আমি চিকেনটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব, খুব ভালো করে। যেহেতু অনেক সময় আমরা ফার্মের মুরগি দিয়েও বিরিয়ানি করে থাকি, তো আপনারা, আমি খুব সহজভাবে বিরিয়ানিটা করতেছি। এখানে প্রথমে আমি চিকেনটা দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপরে এখানে যত মশলা আছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। সামান্য একটু আমি দেখেছেন মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। এখন আমি পেস্টগুলো দিব। যে যে পেঁয়াজের পেস্ট দিয়েছি, রসুনের পেস্ট দিয়েছি, এখানে আদার পেস্ট দিয়েছি, দিয়ে এখানে রাঁধুনি যে মশলাটা আছে ওটা দিয়ে দিছি, বিরিয়ানির মশলাটা দিয়ে আবার ভালো করে ভেজে নিব। এভাবে যদি আপনারা বিরিয়ানি রান্না করেন, সবাই অনেক পছন্দ করবে এবং খুব সহজে আপনারা এটা করেও ফেলতে পারবেন। এখন আমি জিরা দিয়ে দিয়েছি। জিরাটা অবশ্যই ভেজে নেবেন নিজে ঘরে করে। জিরা এবং আমি ধনিয়া দুটোই আমি এখন দিয়েছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই দেখেন, এখন আমি কিন্তু মাংসটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর আমি চালটা আগে ধুয়ে রেখেছি। অবশ্য আপনারা চালটা আগে ধুয়ে রাখবেন, রেখে তারপরে মাংসটা উঠিয়ে ফেলবেন। মাংসর সাথে যদি আপনারা চালটা দিয়ে দেন, মাংসটা খুলে যেতে পারে, সেজন্য আমি মাংসটা উঠিয়ে নিলাম। নিয়ে এই মশলাতে আবার ভেজে নিচ্ছি চালটা। চালটা ভেজে এখানে গরম পানি দিয়ে দিবেন, এতে করে চালটার ঘ্রাণটাও খুব ভালো আসবে। আর গরম পানিটা দিলে খুব তাড়াতাড়ি আপনার পোলাও চালটা সিদ্ধ হয়ে যাবে। এই তো <clears throat> অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম।
দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে আমি ঢাকনা দিয়ে দেব। উঠানোর আগে আপনারা মাংসটা অ্যাড করবেন, তার আগে অবশ্যই মাংসটা অ্যাড করবেন না। আর এই বিরিয়ানিটা বেশিক্ষণ লাগে না, হাইস্ট 10 হতে 15 মিনিটের মধ্যে বিরিয়ানিটা হয়ে যায়। পরিমাণ মতো অবশ্য পানিটা দিবেন, যেন পোলাওটা অবশ্যই ঝরঝরা থাকে। আমি মেপে দেখিয়ে দিলাম, কারণ আমি সবসময় কী করি, আমি যেটা দিয়ে নাড়াচাড়া করি ওটার মধ্যে আমি প্রায় 4 আঙ্গুল এরকমভাবে আমি পানিটা অ্যাড করে দিই। আর এখানে আবার দিয়ে দিলাম কাঁচামরিচ। উঠানোর আগে আমি একটু কাঁচামরিচটাও দিয়ে দিলাম, এতে করে ঘ্রাণটাও খুব সুন্দর আসবে। এই তো এখন আমি মাংসটা অ্যাড করে দিই। এখন মাংসটা দিয়ে আবার ভালো করে নেড়ে দিবেন। এই তো হয়ে গেল খুব খুব ভালোভাবে বিরিয়ানি, খেতে অসাধারণ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর খুব সহজে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ, যদি রেসিপি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।